বাংলাদেশের চলচ্চিত্রের সোনালী দিনের নায়িকা অঞ্জনা রহমানের মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। গত চার জানুয়ারি হাসপাতালে তার মরদেহ নিয়ে যাওয়ার সময় শরীরে আঘাতের চিহ্ন দেখা যায়, যা উপস্থিত সবাইকে বিস্মিত করে। মরদেহ গোসলের সময় চিহ্নগুলো আরও স্পষ্ট হওয়ার বিষয়টি চলচ্চিত্র অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করে। অঞ্জনার উপর অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে তার কথিত সন্তান নিশাত মনির বিরুদ্ধে। শিল্পী সমিতিতে আনুষ্ঠানিক অভিযোগ তুলে ধরেছেন অঞ্জনার বোন রঞ্জনা। রোববার সমিতির সভাপতি মিশা সওদাগর, কার্যনির্বাহী পরিষদ এবং বরেণ্য অভিনেতা আলমগীরের উপস্থিতিতে একটি জরুরি মিটিং হয়। মিটিং শেষে সমিতির মুখপাত্র ও সহ-সভাপতি ডি এ তায়েব সাংবাদিকদের জানান, নিশাত মনি, তার কথিত মেয়ে জামাই রিপন এবং ড্রাইভারকে সম্পদের হিসাব এবং অবহেলার বিষয়ে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। তায়েব বলেন, প্রাথমিক পর্যবেক্ষণে অনেক বিষয় সন্দেহজনক মনে হচ্ছে। নিশাত মনি এবং ড্রাইভারের পরিচয়পত্রে মিল নেই। পুরো ব্যাপারটি রহস্যময়। তিন দিনের মধ্যে তারা ব্যাখ্যা না দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগের বিষয়ে নিশাত মনি বলেছেন, আমি তিন দিনের মধ্যে শিল্পী সমিতিতে সব হিসাব জমা দেব। যদি অপরাধী প্রমাণিত হই তাহলে আইন অনুযায়ী শাস্তি মেনে নেব। অঞ্জনার কথিত মেয়ে জামাই রিপন জানান, মনির বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে তিনি কিছুই জানতেন না। অঞ্জনার মৃত্যু রহস্য এবং তার সম্পদের হিসাব নিয়ে প্রশ্ন ওঠায় চলচ্চিত্র অঙ্গনের অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। এ ঘটনায় অভিনেত্রীর প্রতি অবিচার হয়েছে কিনা তা খতিয়ে দেখতে চান সবাই। শিল্পী সমিতি তিন দিনের সময়সীমা বেঁধে দিলেও এ রহস্যের জট খোলার দাবি বাড়ছে। সময় মতো ব্যাখ্যা না পাওয়া গেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে।